যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো, তাহলে একবার নিজেকে প্রশ্ন করো, তুমি কি সেই একই ভুল করতে যাচ্ছ যেটা লক্ষ লক্ষ মানুষ করেছে? কারণ জীবনে বারবার অপমানিত হওয়া মানুষদের গল্প একরকম হয়। আর আজ সেই গল্পের মাঝেই হঠাৎ আমরা দেখি জয়ন্তী নামের একটা মেয়ে চুপচাপ বসে আছে, যে সবসময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করেছে, কিন্তু তবুও সবাই তাকে হালকাভাবে নিয়েছে। অফিসে তাকে ইগনোর করা হয়েছে, বন্ধুরা তাকে ব্যবহার করেছে, আত্মীয়রা তাকে দুর্বল ভেবেছে। আর জয়ন্তী মনে মনে ভাবছে, আমি কি সত্যিই এতটাই দুর্বল? এই পৃথিবীতে কেউ কাউকে দয়া করে সম্মান দেয় না। তুমি যদি নিজেকে শক্ত না করো, তাহলে মানুষ তোমাকে ভেঙে ফেলবে। জয়ন্তী আজ প্রথমবার বুঝতে পারছে যে সমস্যাটা তার ভাগ্যের না, সমস্যাটা তার নীরবতায়। কারণ যে চুপ থাকে তাকেই সবাই দাবিয়ে দেয়। এই দুনিয়ার প্রথম নিয়ম হল, ভয় দেখালে ভাঙবে, ভয় না দেখালে কেউ ছুঁতেও সাহস করবে না। জয়ন্তী ধীরে ধীরে নিজের চোখ খুলছে। সে বুঝছে ভয় মানুষকে রক্ষা করে না, ভয় মানুষকে শিকার বানায়। ঠিক সেই মুহূর্তে দৃশ্য বদলে যায়, আর জয়ন্তী নিজের ভিতরে একটা প্রশ্ন করে, আমি কেন সবসময় নিজের দুর্বলতা সবাইকে বলি? কেন সবাই জানে আমি কোথায় দুর্বল? কারণ দুনিয়া তোমার কষ্টে কাঁদে না, দুনিয়া তোমার কষ্ট নিয়ে হাসে। তাই নিজের দুর্বলতা নিজের মধ্যেই রাখো। জয়ন্তী এবার আর কাউকে তার ভেতরের ভয় জানায় না, সে কাজ দিয়ে উত্তর দিতে শেখে। কিছুক্ষণ পর আবার জয়ন্তীকে দেখা যায়। সে আর আগের মতো সবার মন রাখার চেষ্টা করে না, কারণ সে বুঝেছে সবাইকে খুশি করতে গেলে নিজেকে হারাতে হয়। যে নিজেকে সম্মান দেয় না, দুনিয়া তাকে সম্মান দেয় না। আর ঠিক তখনই শেষ দৃশ্যে স্বয়ং ভগবান কৃষ্ণ আবির্ভূত হয়ে বলেন, জয়ন্তী রায়ের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন।